এগুলো হচ্ছে পাইকারি রেট 350 থেকে শুরু।
মাত্র 350 টাকা থেকে শুরু।
হচ্ছে থাইয়ের প্যান্ট, এগুলো এস ডেনিম আমাদের নিজস্ব ব্র্যান্ড।
এস ডেনিম, এস ডেনিম নিজস্ব ব্র্যান্ড, রয়্যাল ব্লু।
এটা হচ্ছে রয়্যাল বিলের ভিতরে।
হচ্ছে সে গ্যান্ডিংটা কিন্তু মানে ইউনিক গ্যান্ডিং করা। হ্যাঁ,
এটা হচ্ছে ইন্ডিয়ান 3D wash করা,
ও আচ্ছা, ইন্ডিয়ান 3D। আচ্ছা ভাই, রং কষ উঠবে?
100% গ্যারান্টি, ফুল 2 বছর। এটা হচ্ছে 32, 28 থেকে 32 সাইজ, এমবস করা, রকিস লেভেল দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, রকিস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম মাহাদি এন্টারপ্রাইজে। তো আজকে কিন্তু বেস্ট কালেকশন দেখাবো। জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও। যারা সরাসরি প্রস্তুতকারক থেকে আপনার জিন্স প্যান্ট নিতে চান তারা কিন্তু এখান দোকান থেকে এসে আপনার নিতে পারবেন। তো আজকে যারা বেস্ট কোয়ালিটি, একদম শোরুম কোয়ালিটির যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন। আর আমরা কিন্তু চলে আসলাম আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে। আর আমরা অ্যাড্রেসটা ফুল কিন্তু দিয়ে দেবো। আর আমাদের ভিডিওতে কিন্তু সহযোগিতা করবে এখানে মাহাদি এন্টারপ্রাইজ থেকে কিন্তু রিসালাত ভাই থাকবে আমাদের এখানে ম্যানেজার। তো আমরা ফার্স্ট একটি অ্যাড্রেসটা নেবো, আর আমার কিন্তু অ্যাড্রেসটার জন্য সহযোগিতা করবে এখানে মাহাদি এন্টারপ্রাইজে কিন্তু ওয়ানার আছে। তো ভাইয়ের সঙ্গে আমরা কি কি কালেকশন এবং কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করে, প্রোডাক্ট সম্পর্কে এবং অ্যাড্রেসটা ফার্স্ট একটু আমরা মেনশন করে নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি ভাই।
হ্যাঁ, মূলত অনেকদিন পরে আপনার সাথে দেখা আর কি।
হ্যাঁ অবশ্যই অনেকদিন পরে যাই। ভাই, যেগুলো আপনার প্রোডাক্টগুলো আছে সারা বছর কি কি না কাজ করেন এটা আমাদের একটু বলবেন।
আসলে আমাদের মেন প্রোডাকশন হলো ডেনিম প্যান্ট। আমরা নিজেরাই ডেনিম প্যান্ট তৈরি করি, প্লাস পুরা বাংলাদেশে আমরা এগুলো পাইকারি করি, হোলসেলারদের কাছে পাইকারি করি।
ডেনিম প্যান্ট পাইকারি,
তো এই আমাদের কাছে এছাড়াও আরও পাবেন আপনার এক্সপোর্ট
এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা
কোয়ালিটি কিছু ডেনিম প্যান্ট, বাচ্চাদের আইটেম সব কিছু পাবেন।
আচ্ছা,
মোটামুটি আমাদের মার্কেটটা আমি একটু লোকেশনটা দিয়ে দিই।
অবশ্যই হ্যাঁ।
আমাদের মার্কেটটা টঙ্গী আশরাফ সেতু মার্কেট, বাটা গেট বা ইজতেমার মাঠের পাশেই আশরাফ সেতু মার্কেট, আর নিচতলা মাহাদি এন্টারপ্রাইজ, 92B দোকান নাম্বার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর আপনাদের কাছে পরিচয় করে দিই ম্যানেজার, ওনার সাথে আপাতত ডিটেলসে আপনার মালের প্রোডাক্ট সম্পর্কে জেনে নেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। প্রিয় দর্শক, আসলে কিন্তু আমরা রিসালাত ভাইয়ের সাথে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো। আর রুবেল ভাই কিন্তু মানে ফ্যাক্টরি কাজে বেশি বিজি থাকে, বাইরে আমরা ভিডিওতে রাখতে পারলাম না। রিসালাত ভাই পাশাপাশি রুবেল ভাইরও পাবেন, আর একজন পাবেন কম্পিউটার হিসেবে থাকবে। তো যারা আসতে চান ভাইয়ের সাথে কিন্তু দেখা করতে পারেন, এছাড়া রুবেল খান ভাইয়ের সাথে দেখা করতে পারেন। তো আমরা কালার সঙ্গে দেখে আসি এখানে রিসালাত ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম রিসালাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে যেগুলো কালেকশনগুলো আমরা দেখবো, হ্যাঁ একদম বেস্ট কালেকশন, কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করেন ভাই একটু বলে দেন ফার্স্টেই।
ভাই আমাদের আসলে বাচ্চাদের থেকে বড়দের সকল কোয়ালিটির প্যান্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, নিজস্ব, আচ্ছা,
ডেনিম প্যান্ট আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমরা নিজেরা তৈরি করি, এস ডেনিম আমাদের ব্র্যান্ড। তাছাড়াও বিভিন্ন লোগো দিয়ে আমরা তৈরি করে থাকি।
বিভিন্ন লোগো দিয়ে।
জি বস।
আচ্ছা ভাই, ফার্স্ট আমরা কোনটাতে শুরু করবো? বসের মধ্যে ভাই।
আচ্ছা
এটা এগুলো হচ্ছে পাইকারি রেট 350 থেকে শুরু।
মাত্র 350 টাকা থেকে শুরু।
জি,
ভাই সর্বোচ্চ কত টাকা দামের প্যান্ট আছে ভাই একটু বলেন?
সর্বোচ্চ 650 পর্যন্ত আছে পাইকারি।
650, আপনার বেস্ট কোয়ালিটি।
জি বস, জি বস,
বাংলাদেশের মধ্যে যত বড় বড় শোরুমগুলো আছে আসলে সেই প্যান্টগুলো এখানে কিন্তু পেয়ে যাবেন, কেমন ভাই?
জি ভাই।
বসের সাইজ কত থেকে শুরু একটু বলেন?
এই বস প্যান্ট এগুলো হচ্ছে 28 থেকে 34 পর্যন্ত, 350 রেট, 8 পিসের ব্লিস্টার, চাইলে কম বেশি নিতে পারে।
28 থেকে আর কম বেশি নিতে পারবে না। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা কোনটা দেবো ভাই?
এর মধ্যে 350-এর হিউজ কালেকশন আছে।
লি ব্র্যান্ডের না,
এই একটা আছে অ্যাশ কালারের ভিতর, ফুল ব্ল্যাক,
অ্যাশ কালারের মধ্যে। আচ্ছা, ও অরিজিনাল ডিপ ব্ল্যাক।
Deep black.
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে ব্লুর মধ্যে স্প্রেস করা।
স্পেস করা, গ্যান্ডিং করা আছে না, হালকা গ্যান্ডিং করা আছে।
জি, এটা হচ্ছে লাইটের মধ্যে।
এগুলো হচ্ছে
এছাড়াও জি, এগুলো সব 350 হিউজ, প্রত্যেক সপ্তাহে এগুলো আপডেট হয়।
এখানে যা নেবেন সবই 350, 350। আচ্ছা, আপডেট চেঞ্জ আসবে না।
হ্যাঁ, এছাড়াও 450 রেটের কিছু আছে, 550 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সব কোয়ালিটি কিছু কিছু দেখবো।
এগুলা
যারা বেশি কালেকশন দেখতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রত্যেকটা প্রোডাক্টের আপনার পিকচার নিয়ে আর প্রোডাক্টগুলো নিতে পারেন ভাই। এরপর কোনটা দেখবো?
হচ্ছে থাইর প্যান্ট, এগুলো এস ডেনিম, আমাদের নিজস্ব ব্র্যান্ড।
এস ডেনিম, এস ডেনিম নিজস্ব ব্র্যান্ড, রয়্যাল ব্লু।
এটা হচ্ছে রয়্যাল ব্লুর ভিতরে ওয়াইকে কে জিপার দেওয়া,
ও আচ্ছা, একদম ইজি জিপার,
মার্কিউজের নিট ডেনিম ফেব্রিক্সের কাপড়।
মার্কেট জিনিস। আচ্ছা চমৎকার কিন্তু, সেই সুন্দর,
একটা হচ্ছে ব্লুতে লাইট ওয়াশ করা, এটা হচ্ছে একদম ডিপ ব্ল্যাক।
ব্লুতে লাইট ওয়াশ। ভাই এস ডেনিমের আপনার সাইজ কত থেকে শুরু?
এস ডেনিমের সাইজ হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত।
28 থেকে 36। 8 পিসের ব্লিস্টার না ভাই?
হ্যাঁ, 10 পিসের ব্লিস্টার, 28 থেকে 36 10 পিস।
10 পিসের হবে না? 10 পিসের ব্লিস্টার হবে। আচ্ছা তারপরে লাইট ওয়াশ।
এটা হচ্ছে লাইট ওয়াশের একটা প্যান্ট।
আচ্ছা চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে।
হ্যাঁ, মার্কিউসের নিট ডেনিম। এগুলা 10 পিসের বান্ডিল 650 টাকা রেট পেয়ে যাবেন।
650। ও চমৎকার কিন্তু গ্যান্ডিং করেছে, সেই গ্যান্ডিংটা কিন্তু মানে ইউনিক গ্যান্ডিং করা। হ্যাঁ,
এটা হচ্ছে অ্যাশ কালার, ব্ল্যাকের মধ্যে সান ওয়াশ করা হয়েছে।
অ্যাশ কালার, সানওয়াশ। রিসালাত ভাই, এক পিস দুই পিস অনেকে কমেন্টস করে বা অনেকে চায়, তাদের জন্য কি দিবেন ভাই?
জি ভাই, এক পিস দুই পিস
আচ্ছা যদি চ্যানেল থেকে আসে ভাই,
চ্যানেল থেকে যদি আসে ভাই তাদের জন্য দেওয়া যাবে ইনশাল্লাহ।
তবে পাইকারি দামটা কি রাখবেন?
হ্যাঁ, পাইকারি দামে রাখবো আমরা ইনশাল্লাহ।
পাইকারি দামে রাখবেন। আচ্ছা প্রিয় দর্শক, যারা আসতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে আসবেন, আর অবশ্যই বাইরে কিন্তু দেখাতে হবে এর চ্যানেল থেকে আসছে, কেমন? ঠিক না রিসালাত ভাই?
জি ভাই,
আচ্ছা আমরা যেগুলো দেখতেছি সেগুলো সব 450,
এগুলো সব 650 রেটের, 50।
এগুলো হবে 650, একদম বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান 3D wash করা।
ও আচ্ছা, ইন্ডিয়ান 3D। আচ্ছা ভাই, রঙ কষ উঠবে
100% গ্যারান্টি, ফুল 2 বছর।
যদি ওঠে ভাই
যদি উঠে টাকা রিটার্ন দেবো, সাথে আরেকটা প্যান্ট দিয়ে দিব।
টাকা রিটার্ন নেবেন, প্যান্টও দিবেন?
হ্যাঁ, সত্যি চ্যালেঞ্জ।
সত্যি চ্যালেঞ্জ? আচ্ছা ঠিক আছে ভাই। আর প্রিয় দর্শক যারা রং তুলতে পারেন অবশ্যই বাসাতে যোগাযোগ করে চলে আসবেন, কেমন?
একটা এটা আছে ডপের ভিতরে একটা প্যান্ট।
আর ড্রপের মধ্যে না?
হ্যাঁ, ডপ জিন্স।
আচ্ছা ড্রপ শোল্ডার, চমৎকার কিন্তু। ড্রপের কিন্তু একটা সুন্দর একটা এখানে এমব্রয়ডারি করা আছে, পকেটে কিন্তু একটা এমব্রয়ডারি গেছে, আর এই সুন্দর সুন্দর কিন্তু অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। হ্যাঁ মানে ভাই একটু ব্যাক সাইডে দেখান একটু।
এই কিন্তু ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডে কিন্তু আর একটা ডিজাইন করা আছে। হ্যাঁ প্রিয় দর্শক, যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, কেমন?
প্রত্যেকটা।
রিসেল হবে। তারপরে কোনটা দেখবো?
তারপরে আছে আমাদের বাচ্চা আইটেম, ছোটদের জন্য একদম জিরো বাচ্চা থেকে নিয়ে অ্যাডাল্ট বয়স পর্যন্ত।
বাচ্চাদের, হ্যাঁ অবশ্যই কিডস আইটেম দেখাতে হবে। হ্যাঁ আচ্ছা, অ্যাডাল্ট বয়স পর্যন্ত না?
বাচ্চাদের এই একটা প্যান্ট আছে, এই প্যান্টটা হচ্ছে ব্ল্যাকের ব্লুর ভিতরে স্ক্র্যাচ করা।
আচ্ছা, ও আচ্ছা, স্টেচ করা মানে গ্যারান্টি করা, 22 থেকে 27 সাইজ
এগুলা 22 থেকে 27 সাইজ পর্যন্ত, এগুলা 10 থেকে 14 বছর 15 বছর বয়সী বাচ্চারা পড়তে পারবে।
পড়তে পারবে না। আচ্ছা, তারপরে দেখি ভাই, ভাই ওয়াশ করা হয় ভাই?
এর ভিতরে হিউজ কালেকশন আছে, হিউজ ওয়াশ আছে বস,
হিউজ। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। রিসালাত ভাই একটা কথা বলি, অনেকে যেহেতু আপনার নিজস্ব প্রস্তুতকারক, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে কোনো লোক যদি, কোনো ব্যবসায়ী ভাই বন্ধুরা যদি আপনাদের বানিয়ে নিতে চায় কোনো প্রোডাক্ট, এছাড়া কিন্তু আমার অনেক ইন্ডিয়ান বায়ার আছে, হ্যাঁ, যারা প্রোডাক্ট বানিয়ে নিতে চায় তারা কিন্তু নিতে পারবে কিনা ভাই?
অবশ্যই নিতে পারবে।
তবে মানে কোয়ান্টিটিতে বেশি অর্ডার করতে হবে না,
সেক্ষেত্রে কোয়ান্টিটিটা কমপক্ষে 1000 পিস হতে হবে।
1000 পিস হতে হবে সেটা তো অবশ্যই, কারণ যখন একটা সুইং ম্যানুফ্যাকচারিং চলবে তখন কম অর্ডারে কিন্তু আসলে নেওয়া হবে না, ঠিক না ভাই?
হ্যাঁ,
বাচ্চাদের কত থেকে শুরু, কয় টাকা থেকে শুরু একটু বলেন তো দেখি।
বাচ্চাদের প্যান্ট বাই 200 থেকে 270 পর্যন্ত, এর মধ্যে হ্যাঁ সাইজ 2 থেকে 8 আছে, 10 থেকে 16 আছে, 22 থেকে 27 আছে।
আচ্ছা, 270 সাইজ তো ভেরিয়েশন আছে। আচ্ছা হ্যাঁ, প্রিয় দর্শক বেশি ফিক্সড প্রাইসটা জানতে চাইলে অবশ্যই বাইরে ফোন দিতে হবে। হ্যাঁ, এছাড়া কিন্তু আরো এখানে অনেক আছে, তাই না ভাই?
জি ভাই, 36 38 হিউজ কালেকশন আছে।
ড্রপের মধ্যে তো আরো অনেক কালার আছে।
এগুলা 36 38 40, এর সাইজ হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত।
আচ্ছা, 36 40 সাইজ বাংলাদেশে চলে?
হ্যাঁ চলে ভাই, ইনশাল্লাহ আমরা চলে।
চলে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
প্রত্যেকটা জিপার ভালো মানের ওয়াইকে জিপার দেওয়া
ওয়াই কে জিপার ভাই, বিলিস্টারের ক্যাটাগরি আমাদের দেখান তো দেখি।
ভাই, 8 পিস করে ব্লিস্টার করা হয়।
আচ্ছা,
এগুলো হচ্ছে 350 রেটের।
8 পিসে বিলিস্টার।
জি 8 পিস।
ও আচ্ছা, 350 টাকা করে কিন্তু 8 পিসে বিলিস্টার।
আর যেগুলো হচ্ছে 650 করে 10 পিসের ব্লিস্টার।
ভাই এখানে কিন্তু এগুলো আমরা একটাও দেখাইনি, তাই না?
জি বস,
আচ্ছা, এর স্মার্ট পলি।
এগুলো স্মার্ট পলি ফ্যাশন, আপনারা যে কোনো পলিতে করা হয় এগুলা, পলি কোনো বিষয়, প্রত্যেকটা পলি থাকবে, আলাদা আলাদা পিস পলি করা থাকে এগুলো প্রত্যেকটা প্যান্ট।
আচ্ছা, এরকম প্রত্যেকটা পলি থাকবে? ও আচ্ছা, এগুলো তো শোরুম কোয়ালিটি না ভাই?
এগুলো প্রত্যেকটা প্যান্ট শোরুম কোয়ালিটির, আমরা শোরুমের জন্যই তৈরি করে থাকি।
শোরুম কোয়ালিটি। এগুলো কি দেখাচ্ছি ভাই ভিডিওতে? ফুল বডি দেখাচ্ছি?
হ্যাঁ ফুল বডি দেখাইছি।
দেখাইছি না? দেখাইছি না?
হ্যাঁ
ও আচ্ছা
পকেট
আচ্ছা ভাই, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
ভাই, এটা হচ্ছে 32, 28 থেকে 32 সাইজ, এমবস করা, রকিস লেভেল দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, রকিস লেভেল দিয়ে করা না? ও আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু অ্যাম্বস, এই অ্যাম্বস কি মানে ইয়ে যাবে, নষ্ট হবে?
জি
হবে না, না নষ্ট হবে না ভাই।
নষ্ট হবে না এমবস
ফ্রন্ট সাইডটা দেখি। ও আচ্ছা, এটা কিন্তু ফ্রন্ট রকিজের সাইজ কত থেকে শুরু ভাই?
ভাই। সাইজ এমনি 28 থেকে 36 করা, এটা স্পেশালি 28 থেকে 32 করা হয়েছে, স্পেশালি করা এটা।
28 থেকে 32 করা আছে, স্পেশাল করা। আচ্ছা আচ্ছা ভাই, রকিজ এটা কত রাখবেন?
হ্যাঁ এগুলো 650। হ্যাঁ, পার পিস।
650, একদম বেস্ট কোয়ালিটি না? আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা বেশি কালেকশন দেখতে চান, যারা এই মার্কেট ভিজিট করতে চান, তারা কিন্তু অবশ্যই এসে দেখে দেখে যাবেন। আর বাইরের প্রোডাক্ট কিন্তু গুণগত মান অবশ্যই ভালো হবে আশা করি। আর আপনার যারা আসতে চান চলে আসবেন, যারা কুরিয়ার বা কন্ডিশন নিতে চান, ভাই সারা দেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন ভাই?
জি ভাই,
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ার কন্ডিশনে হালকা কিছু অ্যাডভান্স করলেই হবে, সামান্য কুরিয়ারে পাঠিয়ে দেব।
মানে 1000 টাকার মধ্যে অ্যাডভান্স করলে আপনারা দিতে পারবেন না? আচ্ছা, আর ভাই মানে কয় ঘন্টা লাগতে পারে এখন আপনার কুরিয়ার বা বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাতে?
জি ভাই,
24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দিতে পারবেন না?
24 ঘন্টায় হোম ডেলিভারি।
পাঠিয়ে দিতে পারবেন না?
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, যারা নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর রিসালাত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য।
জি ভাই,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।